আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে যাচ্ছি যশোর বোট ক্লাবে ভিডিও করার জন্য। অনেকেই হয়তো যশোর বোট ক্লাব চেনেন, অনেকেই ঘুরতেও যান, কিন্তু আমি আজকে যাব পশু পাখির ভিডিও করার জন্য। ওখানে কিন্তু খুব নিরিবিলি একটা জায়গা আছে, আর ওখানে আমি আজকে যাব ভিডিও করার জন্য। আজকে কি কি পাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে যাওয়া যাক। আমি এই যে বিনোদিয়া পার হলাম, আর বায়েই কিন্তু বোট ক্লাবের রাস্তা, আর এই রাস্তা ধরেই আমি এগিয়ে যাব। আর এই যে আমি বোট ক্লাবের রাস্তায় চলে এসেছি, আর এই ডান দিকে একটা মেঠোপথ চলে গেছে, আর এই মেঠোপথেই কিন্তু অনেক কিছু দেখা যায়। এ পাশটাতে সহজে কেউ আসে না। আমি আজকে এই রাস্তা ধরেই এগিয়ে যাব। সামনে কিছু দূর এগিয়ে যাওয়ার পর চারিদিকে দেখলাম পাখির চিৎকার চেঁচামেচি, আর একটা বড় পাখি দেখলাম উড়ে যাচ্ছে। তাই একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে অনেকগুলো টিয়া পাখির ডাক শুনলাম, এজন্য বাইকটা থামিয়ে এখানে দাঁড়ালাম, দেখি ওদেরকে দেখা যায় কিনা। আর এই যে দেখুন আমি ক্যামেরাটা ফিট করেছি, আর চারিপাশটা আপনাদেরকে একটু দেখাই। এ পাশটাতে পুরো ফাঁকা মাঠ, আর এ পাশটাতে এই যে ভুট্টা ক্ষেত, ছোট্ট একটা ভুট্টা ক্ষেত, আর এখানেই কিন্তু টিয়া পাখিগুলো ডাকছে। আর এই জন্য আমি ভুট্টা ক্ষেতের দিকেই ক্যামেরাটা ফিট করলাম। ওরা হয়তো ভুট্টা ক্ষেতের এই যে ফুল হয়েছে, ফুল খাওয়ার জন্য আসছে। আর এই যে দেখুন খুব সুন্দর দুইটা টিয়া পাখির দেখা পেয়েছি, আর এরা কিন্তু খুব সুন্দর করে ভুট্টা গাছের ফুলগুলো খাচ্ছে। এই দৃশ্যগুলো আসলেই অসাধারণ। ওই টিয়া পাখিটা উড়ে গেল, আর এদিকে আরও ঝাঁকে ঝাঁকে টিয়া এসে বসছে আর খাচ্ছে। এই ভুট্টা গাছের ফুলটা হয়তো ওদের কাছে বেশ মজাই লাগছে। বারবার দল বেঁধে আসছে আর এখান থেকে বসে বসে খাচ্ছে। এই দৃশ্যটা আসলে অসাধারণ। এভাবে হঠাৎ করে টিয়া পাখিদেরকে দেখতে পাবো এটা ভাবতে পারিনি। আর এই যে দেখুন ভুট্টা খেতে একটা কসাই পাখি বসে রয়েছে। ও কিন্তু পোকামাকড় খাওয়ার জন্য টার্গেটে আছে, যেই সুযোগ পাবে সেই চলে যাবে। আর এই টিয়া পাখিগুলো বারবার উড়ে যাচ্ছে আর এখানে এসে এসেই বসছে। আর এই টিয়া পাখিটা ঝুলে ঝুলে খাবার খাচ্ছে।
এমন দৃশ্য কিন্তু এখন দেখা যায় না বললেই চলে। আর আমি এখানে ক্যামেরা ফিট করে বসে বসে এগুলো দেখছিলাম, আর হঠাৎ করে মাঠে দেখি শিয়াল শুয়ে আছে। এজন্য ক্যামেরাটা শিয়ালের দিকেই ঘোরালাম। চলুন তাহলে দেখে আসি শিয়ালগুলো কি করছে। এই যে দেখুন, এই শিয়ালটা মাঠের ভিতরে চুপচাপ বসে আছে। সন্ধ্যা না নামলে কিন্তু ওরা এখন বাইরে ঘোরাঘুরি করছে না। যশোরের তাপমাত্রা অত্যাধিক। ইদানিং শিয়ালগুলো বাইরে বের হচ্ছে না বলেই চলে। বেশিরভাগই ঝোপঝাড়ে লুকিয়ে থাকছে, আর দু একটা বাইরে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন, মাঠের অপর পাশে আর একটা শিয়াল শুয়ে রয়েছে। এও কিন্তু এখন ঘুমিয়ে নিচ্ছে। সন্ধ্যা হলেই খাবার সন্ধানে বেরিয়ে পড়বে। ওরাও বুঝতে পেরেছে এত গরমে বাইরে না বেরোনোই ভালো। সন্ধ্যার পরে তাপমাত্রা কমলে ওরা একে একে বেরিয়ে আসবে। আর এগুলো দেখার পর আমি আবার সামনের দিকে এগিয়ে গেলাম। আর গত বছর এখানে একটা মেছো বাঘ দেখেছিলাম। পাশেই একটা খাল রয়েছে ছোট, আর ওই খালের ধারেই সন্ধ্যার দিকে একটা মেছো বাঘ দেখেছিলাম। আর এখন ওই দিকেই আমি যাব। এই রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, একেবারে মাঠের ভিতর দিয়ে নিরিবিলি একটা রাস্তা। এপাশে সহজে মানুষজন আসে না। যে জায়গাটাতে মেছো বাঘ দেখেছিলাম আমি এখন সেই দিকেই যাচ্ছি। বর্ষাকালের দিকে ওদের বেশি দেখা যায়, কারণ এই পাশের খালটাতে তখন পানি থাকে আর ওরা মাছের সন্ধানে কিন্তু ঘুরে বেড়ায়। আর আমি এখানেই কিন্তু ওই মেছো বাঘটিকে দেখেছিলাম। সন্ধ্যার সময় বসে আছি, হঠাৎ করে ও বেরিয়ে আসলো, বেশ বড় সড়ো। আসলে ওদের নামের শেষে বাঘ থাকলেও ওদেরকে মেছো বিড়ালও বলা হয়। অনেকে মেছো বাঘ শুনলে ভয় পান, কিন্তু ওরা আসলেই নিরীহ একটা প্রাণী। আর আমি এখানে অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু ওর দেখা পাবো বলে মনে হচ্ছে না, এজন্য সামনের দিকে এগিয়ে গেলাম। আর এই যে দেখুন, এদিক থেকে দুইটা শিয়াল বের হয়ে আসছে। ওরা হয়তো এখনই খাবারের সন্ধানে বের হচ্ছে। এদিকে কিন্তু আগে প্রচুর শিয়াল দেখা যেত, এই গরমের সময়টাতে একটু কমই দেখা যায়। ওরা কিন্তু একে একে খাবারের সন্ধানে বের হয়েছে।
আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওদের ভিডিও করার পর আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে দেখি আরও কিছু দেখা যায় কিনা। বোট ক্লাবের ওপাশটাতে বড় একটা পুকুর আছে। পুকুর ধারে অনেক সময় বিভিন্ন ধরনের পাখি দেখা যায়, আর আমি এখন সেদিকেই এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটা কিন্তু সত্যিই অসাধারণ। এটা একেবারেই বোট ক্লাবের পাশ দিয়ে চলে গেছে। এই যে আমি বোট ক্লাবের সেই পুকুরের পাশে চলে এসেছি। এখানে এসে দেখলাম হঠাৎ একটা বক উড়ে আসছে। এই যে দেখুন, বকটা হয়তো এই পুকুরের ধারে এসে বসবে। এই বকটা কিন্তু বেশ সুন্দর, মাথায় একটা ঝুঁটিও আছে। ও এখন সন্ধ্যাবেলা খাবার খুঁজে খুঁজে বেড়াচ্ছে। এরা কিন্তু খুব দ্রুত মাছ শিকার করতে পারে। এতে লম্বা পা দিয়ে খুব দ্রুত চলাচল করে। এরা সাধারণত মাছ ও পোকামাকড় খেয়ে থাকে। আর এই বকটা কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও খাবার খুঁজে বেড়াচ্ছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার এখন ফেরার পালা। এই বোট ক্লাবের রাস্তাতে খুব সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। এটা দেখতে দেখতে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।